মহাঅষ্টমীর দিন ভাইয়ের বাড়িতে নেমন্তন্ন ছিল। দেখো দুর্গাপুর তিলকে চলে এসছে, এদের এখানে পাড়ার পুজো, ভোগ রান্না হচ্ছে, যে বাড়ি থেকে ভোগ নিতে এসছে। আমি খুব বেলায় এসেছি, প্রায় একটার কাছাকাছি হয়ে গেছে। টিফিন খাবো না বলে দিয়েছিলাম। তো
ভাইয়ের বাড়ি চলে এসেছি।
এবার
ভাইয়ের
তোমার ব্যাগ আগে সামলাও।
একটুখানি গল্প গল্প করলাম, তারপরে খেতে বসে গেলাম। আমি ভাই বলেছিল তরকারি আছে, ডাল আছে, কেন ওর শাশুড়ি মায়ের জন্য করেছে, কিন্তু আমি বললাম ওসব কিচ্ছু খাবো না, মাংস খেলে আমার ভালো লাগে না। তাও একটু আলু ভাতে নিয়েছি, যেহেতু এই ইয়ে আলু কি বলে চন্দ্রমুখী আলু, আর আহা কি টেস্ট হয়েছে। ভাত নিয়েছি অল্প, কিন্তু মাংস খেয়েছি, অনেক মাংস দিয়েছিল। আর কি সুন্দর রান্না, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে ভাই রান্না করেছে। আমার বাবা একই, বাবার হাতেরই টেস্ট অনেকটা পেলাম, খালি রংটা বাবার ছিল প্রচন্ড লাল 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 ঝাল ঝাল। দেখো দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আমি বলছি আমাকে আর দিস না, আমাকে আর দিস না। ভাইকে দেখাতে পারলাম না, ভাই খালি গায়ে আছে, যদি কোনো ইস্যু করে ওর গরম লাগছে। নিয়ে দেখো কোয়ার্টারে ওরা থাকে। হুম, তাই বললাম না, ব্যবহার প্রচন্ড ভালো। বাবা মা মরে যাওয়ার পর এত আন্তরিকতার ছোঁয়া ভাইয়ের কাছেই পাই, ভাইয়ের সত্যি খুব ভালো। সেই আন্তরিকতার ছোঁয়াতেই চলে আসছি, এসেছি। আবার খেলাম দিলাম। দেখো বাপের বাড়িতে খেলাম, আবার নিয়ে যাচ্ছি রাতের জন্য। দেখেছো কতখানি মাংস দিয়েছে, দেখো। একেই বলে বাপের বাড়ির আনন্দ, তাই না? এখন তো আর বাবা মা নেই, ভাইয়ের বউয়ের কাছেই আনন্দ। অতগুলো ভাত দিও না। এরপর দেখো দুপুরবেলা ওর বাড়ির পিছনটা, এই জায়গাটা আমি জানি না, আমি বলছি না কোনো কুসংস্কার বা কোনো ইকে আমি প্রশ্রয় দিচ্ছি না, এমনি বলছি এখানটায় কিছু একটা আছে অশুভ শক্তি, যার ফলে ওদের বাড়িতে অনেক ক্ষতি হয়েছে। ওরা অনেক কিছু দেখিয়ে, বাবা আর অনেক কিছু দেখিয়ে বেঁধে রেখেছে যে ওই ওই যে ওই পিছন বাড়ি আর এই বাড়ির দুটো বাড়ির পাঁচিলের মধ্যেখানে একটা গ্যাপ আছে, ওর ভিতরে এপাশে আসতে পারে না। আমি জানি না, কিন্তু সত্যি অন্যান্যবার ওর বাড়িতে আসলে একটা কেমন গা ছমছমে ব্যাপার থাকে, কিন্তু এবার সেটা লাগেনি। এই দেখো কি খাচ্ছি বলো তো, যদিও আমার খাওয়া উচিত না, তবু পুজোর সময় একটু নিয়ম সব মা। নবদ্বীপের দই কে কে খেতে ভালোবাসো? বহুদিন পর খাচ্ছি, বহুদিন। হুম, যা টেস্ট না। কারা কারা বলো দই খেতে ভালোবাসো? মিষ্টি দই প্রচন্ড ভালোবাসি, কিন্তু খেতে পাই না এখন সুগারের জন্য। হুম,
খা খা খা।
একটা দিন একটু আরাম করলাম, মানে নিয়মটা অনিয়ম হলো। পুজোর পর সব জোরতর নিয়ম মানতে হবে, ভাত খাওয়া ছেড়ে দিতে হবে, বুঝলে? দারুণ।
কত নিল ওই জুতোটা?
দেখো এবার বাড়ি চলে যাচ্ছি। আর সবচেয়ে ভালোবাসা পেয়েছি মাসিমার কাছ থেকে, এত সুন্দর আমার মাথায় মেসেজ করে দিয়েছিলেন না মামিমা, ভাইয়ের বউয়ের মা। এবার দেখো বাড়ির সামনে ভাই নামিয়ে দিয়ে গেল, গাড়িতে ঢুকতে দিচ্ছে না। আমি পাড়ায় ঢুকবো, এর মাথার মধ্যে এসব খেলাগুলো ছোটবেলায় দেখতাম। হুম, ঘুরে এলাম। চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট ও শেয়ার করো যে যেখান থেকে দেখছো।